আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর গণিতের অর্থাৎ ক্লাস 10 গণিতের বৃত্তের স্পর্শক নির্ণয় সংক্রান্ত বিভিন্ন ধরনের সম্পাদ্যগুলি কিভাবে অঙ্কন করতে হয় সেটি আমরা দেখব। বিশেষ করে তোমাদের গণিত বইয়ের 232 নাম্বার পেজের কষে দেখি 17 অঙ্কগুলির উপর আমরা বিশেষ করে নজর দেব। তো চলো আমরা দেখে নিই কষে দেখি 17-র একের অঙ্কটি কি বলছে। 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। ওই বৃত্তের উপরে অবস্থিত যে কোনো বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। অর্থাৎ এখানে আমাকে বৃত্তের উপরিস্থ যে কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন করতে দেওয়া আছে। তো চলো স্পর্শকটি অঙ্কন করি। তো তার জন্য প্রথমে আমাকে এখানে 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তো বৃত্তটি অঙ্কন করার জন্যে আমাকে প্রথমে স্কেলের সাহায্যে 3.2 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা টেনে নিতে হবে। তো এখানে প্রথমে আমরা 0-তে একটি পয়েন্ট দিলাম, আর 3-র পর দু ঘর 1 2, তাহলে 3.2-তে এরকম একটা পয়েন্ট দিলাম, ঠিক আছে। দিয়ে আমি স্কেলের সাহায্যে যোগ করে দিলাম পয়েন্ট দুটিকে। তাহলে এটি হলো 3.2 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা। বেশ, তো আমরা এরপরে কম্পাসের সাহায্যে 3.2 সেমিটাকে কেটে নেব, দিয়ে একটি বৃত্ত অঙ্কন করব। তো কম্পাসের সাহায্যে আমরা 3.2 সেমিটাকে কেটে নিলাম। তো এরপরে আমরা খাতার মাঝখান বরাবর 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করছি। আমাকে খেয়াল রাখতে হবে বৃত্তটি অঙ্কন করার সময় যেন কম্পাসটা কোনো রকমের নড়ে না যায়, ঠিক আছে। বেশ, তো এখানে আমরা বৃত্তটির কেন্দ্রর নাম দিলাম ও, বৃত্তটির কেন্দ্র হলো ও। বেশ, এরপর আমরা বৃত্তের ওপর যে কোনো একটি বিন্দু নিয়ে নিচ্ছি। ধরে নিলাম এই বিন্দুটি, নাম দিলাম আমি এ। এই এ বিন্দুতে আমি বৃত্তটির স্পর্শক অঙ্কন করব। তার জন্য কি করতে হবে, আমাকে ও আর এ এই দুটি বিন্দুকে যোগ করে দিতে হবে। তাহলে ও এটা কি এখানে বন্ধুরা, ও এটা হলো বৃত্তটির ব্যাসার্ধ। ও আর এ এই দুটি বিন্দু আমরা যোগ করে দিলাম। বেশ, এরপরে এ বিন্দুতে আমাকে একটি 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো আমার অঙ্কনের সুবিধার জন্য আমি কি করছি, এখানে খাতাটা ঘুরিয়ে নিচ্ছি এভাবে। তো এরপরে আমি যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে এ বিন্দুতে কি করব, একটি 90 ডিগ্রি অঙ্কন করব। এই যে এখানে এই মাপটা নিয়ে একটি 90 ডিগ্রি আমি অঙ্কন করছি, ঠিক আছে। তো এই একই মাপ নিয়ে আমি এখানে কাটবো, এরপর এখানে বসিয়ে এই পাশে কাটবো, ঠিক আছে, একবার এখানেই বসিয়ে ওপর দিকে কাটবো, আর এইখানে যেখানে ছেদ করেছে সেই বিন্দুতে বসিয়ে একবার এদিকে কেটে দেবো। তা আমি আবার বলছি বন্ধুরা, প্রথমে একটি বৃত্ত, যে কোনো একটি মাপের বৃত্তচাপ নিলাম, এই বৃত্তচাপটাকে একটু বাড়িয়ে নিলে সুবিধা হয়। তারপর এখানে বসিয়ে এখানে কাটলাম, এখানে বসিয়ে এইখানে কাটলাম, ওপর দিয়ে কাটলাম, আর এখানে বসিয়ে আবার ওপর দিয়ে কাটলাম। বেশ, এরপরে আমরা কি করব,
এরপর আমরা ছেদ বিন্দুটিকে এবং এ বিন্দুটিকে যুক্ত করে উভয় পার্শ্বে বর্ধিত করব।
তারপর আমরা এই সরলরেখাটি দু প্রান্তে এরকমভাবে অ্যারো দিয়ে দেবো, কারণ এটি একটি সরলরেখা। বেশ, এরপরে খাতাটিকে আবার আমরা আগের মতন করে নিজের দিকে ঘুরিয়ে নেব। খাতাটিকে আগের মতন করে আমরা নিজের দিকে ঘুরিয়ে নিলাম। দিয়ে এখানে আমি একটা নাম দিলাম, এই বিন্দুটাকে ধরলাম কিউ, আর এখানে একটি বিন্দু দিলাম, এখানে বিন্দুটাকে দিলাম পি। তার মানে আমি দেখতে পাচ্ছি যে ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে স্পর্শক হলো পি কিউ। তো এটা গেল প্রথম সম্পাদ্যটি, ঠিক আছে। বেশ, এরপর আমরা যদি দেখি দুইয়ের অঙ্কটি, 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবি একটি সরলরেখা অঙ্কন করে এ বিন্দুকে কেন্দ্র করে এবি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি এবং বি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করি। এটি পুরো একই ধরনের, মানে এক নম্বরটা যেভাবে আমরা অঙ্কন করলাম, দু নম্বরটি কিন্তু সেম। এক্ষেত্রে আমাকে বলে দেওয়া আছে যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা এখানে দুইয়ের অঙ্কটিতে এটা এখানে এ দিতে হবে আর এখানে বি দিতে হবে। দিয়ে যেভাবে আমরা অঙ্কন করলাম ওই একই রকমভাবে অঙ্কন করতে হবে, শুধুমাত্র এখানে ব্যাসার্ধটা কত নিতে হবে, 3 সেমি। এরপর আমরা যাচ্ছি প্রশ্ন নাম্বার 3-এ। প্রশ্ন নাম্বার 3-এরটা বলছে 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, ওই বৃত্তের বাইরে এমন একটি বিন্দু নিই কেন্দ্র থেকে যার দূরত্ব হচ্ছে 6.5 সেমি। ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের একটি স্পর্শক অঙ্কন করি এবং স্কেলের সাহায্যে ওই বৃত্তের স্কেলের সাহায্যে ওই স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করি। অর্থাৎ এখানে আমাকে বৃত্তের বহিস্থ একটি বিন্দু থেকে স্পর্শক অঙ্কন করতে বলেছে এবং স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তো তার জন্য আমাকে এখানে প্রথমে কি করতে হবে না, 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তো তার জন্য আমাকে স্কেলের সাহায্যে 2.5 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরলরেখা টেনে নিতে হবে। তাহলে 0-তে একটি বিন্দু দিলাম, আর 2 এর পর এই যে এইখানে যদি গুনি আমি দেখতে পাবো এই দাগটি হচ্ছে 0.5, তার মানে এখানটা হলো 2.5। তো 2 এর পর 1 2 3 4 5 পর্যন্ত গেলে এই যে একটি ছোট্ট দাগ আমরা দেখতে পাচ্ছি যেগুলো অন্যর থেকে বড়, সেটি হলো 2.5। বেশ, তাহলে এখানে যে সরলরেখাটা টানলাম সেটি হচ্ছে 2.5 সেমি, তাহলে 2.5 সেমি। আরেকটি সরলরেখা এখানে আমাকে বলে দিয়েছে কত না 6 পয়েন্ট, কেন্দ্র থেকে যার দূরত্ব মানে বহিস্থ যে বিন্দুটা কেন্দ্র থেকে তার দূরত্ব হচ্ছে 6.5, তাহলে সেটিও আমি এখানে টেনে রেখে দিচ্ছি একবারে। তাহলে 6.5, তাহলে 0-তে একটি বিন্দু দিলাম আর 6.5, এই যে 6-এর পর 5 ঘর গুনবো 1 2 3 4 5, তাহলে 6.5 একটি বিন্দু দিলাম, দিয়ে স্কেলের সাহায্যে এটাকে যোগ করেছি, তাহলে এটা হলো 6.5 সেমি। তাহলে এটাও আমি লিখে রাখছি 6.5 সেমি। বেশ, তাহলে দুটি সরলরেখা আমি টেনে রাখলাম। তো প্রথমে আমি কি করব, 2.5 সেমি এই যে ব্যাসার্ধ 2.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আমরা প্রথমে অঙ্কন করে নেব। তাহলে খাতার মাঝখান বরাবর একটু বাঁ দিক চেপে 2.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আমরা প্রথমে অঙ্কন করে নিচ্ছি। তো এই বৃত্তটি অঙ্কন করার সময় আমাকে খেয়াল রাখতে হবে যাতে কম্পাসটা কোনো রকমভাবে নড়ে না যায়, ঠিক আছে? তাহলে কিন্তু বৃত্তটি অঙ্কন করতে একটু অসুবিধা হতে পারে। তো এখানে আমরা কেন্দ্রটির নাম দিলাম ও। বেশ, এরপরে আমরা ও কেন্দ্রীয় একটি সরলরেখা টেনে নেব, যেটা অবশ্যই 6.5-এর থেকে বড় নিতে হবে, ঠিক আছে? তাহলে ও কেন্দ্রীয় আমি একটি সরলরেখা টেনে নিচ্ছি, একটু বড় করে নিলাম। তো এটা অবশ্যই কত হতে হবে না এই 6.5-এর থেকে বড় হতে হবে। এরপর আমরা এই 6.5 সেমি এই যে সরলরেখাটাকে ও বিন্দুতে বসিয়ে কেটে নেব, ও বিন্দুতে বসিয়ে কেটে নিলাম, ঠিক আছে? তো প্রথমে যে সরলরেখাটি আমি টেনেছিলাম সেটিকে, এটা সরলরেখা নয়, সরি, এটা একটি রশ্মি, যেহেতু এই দিকটাতে কোনো অ্যারো দেওয়া নাই, একদিকেই অ্যারো আছে, তাই এটি একটি রশ্মি। তাহলে এটা রশ্মিটাকে নাম দিলাম ও এক্স, আর যেখানে কাটলো সেই বিন্দুটিকে আমি সেই ছেদিতাংশটাকে আমি নাম দিলাম এ। এরপরেতে ও এ রেখাংশটিকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তো তার জন্যে আমাকে অর্ধেকের বেশি মাপ নিয়ে ওপরের দিকে এরকম একটি কাটতে হবে আর নিচের দিকে কাটতে হবে। ওই একই মাপ নিয়ে আমি এই ওপরের দিকে কাটবো আর নিচের দিকে কাটবো। এরপর এই ছেদবিন্দু দুটিকে আমি সরলরেখার সাহায্যে যোগ করে নেবো, অর্থাৎ স্কেলের সাহায্যে যোগ করে নেব। এখানে একটি বিন্দু দিলাম আর এখানে একটি বিন্দু দিলাম, দিয়ে স্কেলের সাহায্যে যোগ করে নিলাম। এরপর যেখানে ছেদ করলো সেই বিন্দুটিকে ধরো আমি নাম দিলাম ওয়াই, যেখানে ছেদ করলো সেই বিন্দুটিকে দিলাম ওয়াই। এরপর ও ওয়াই এর মাপ নিয়ে বা ওয়াই এ দুটোই একই, তো এর মাপ নিয়ে আমি একটি অর্ধবৃত্ত টেনে নেব।
এরপর আমি একটি অর্ধবৃত্ত টেনে নিলাম, ঠিক আছে। বেশ, অর্ধবৃত্ত টেনে নেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই অর্ধবৃত্তটিকে বৃত্তটি একটি বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দুটির নাম দিলাম আমরা পি, এই বিন্দুটির নাম দিলাম পি। এরপরে এপি কে আমরা এক সরল অর্থাৎ স্কেলের সাহায্যে আমরা যোগ করে নেব। এ আর পি বিন্দুটিকে আমরা স্কেলের সাহায্যে যোগ করে নেব। এই যোগ করার সময় আমাকে যথেষ্ট পরিমাণ সাবধানতা অবলম্বন করেই করতে হবে, ঠিক আছে। বেশ, স্কেলের সাহায্যে আমি কি করলাম, যোগ করে নিলাম। এটিও একটি রশ্মি, কারণ একটি প্রান্তবিন্দু আছে আর একদিকে অ্যারো মানে অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যে এটি কি রশ্মি, আর দুদিকে অ্যারো মানে সরলরেখা। বেশ, এই রশ্মি এপি রশ্মি দিয়ে যোগ করে নিলাম। সবার শেষে আমরা এই ও আর পি এটিকে ডটেড লাইন দিয়ে যোগ করে দেব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এপি এই যে রশ্মিটি, এটি হলো এই যে ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক। আমাকে এখানে বার করতে বলেছে যে স্পর্শকটির দৈর্ঘ্য। তাহলে পি বিন্দুতে আমি জিরোটাকে বসালাম, তাহলে পি বিন্দুটিকে আমি যদি জিরোতে বসাই দেখি যে এ বিন্দুতে কত হচ্ছে। পি বিন্দু থেকে যদি আমি জিরোটাকে বসাই তাহলে এ বিন্দুটি দেখছি ওই 6.1 সেমি প্রায়। তাহলে স্পর্শকটির দৈর্ঘ্য আমি যদি বলি ওই এপি রেখাংশ, তাহলে সেটির দৈর্ঘ্য হচ্ছে 6.1 সেমি প্রায়, ঠিক আছে। বেশ, তাহলে এটি গেল বৃত্তের বহিস্থ যে কোনো একটি বিন্দু থেকে একটি স্পর্শক অঙ্কন, ঠিক আছে। এরপরে আমরা দেখব বৃত্তের বহিস্থ যে কোনো একটি বিন্দু থেকে বৃত্তের ওপর দুটি স্পর্শক কিভাবে অঙ্কন করতে হয়। তো তার জন্য আমরা যাচ্ছি চারের অঙ্কটিতে। বলছে 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে একটি বিন্দু নিই, ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করি। তো তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে না 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তো আমাকে প্রথমে কি করতে হবে না 2.8 সেমি দৈর্ঘ্যের একটি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে আমি 2.8 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ কেটে নেব।
তাহলে 0-তে একটি বিন্দু দেব আর 2.8, তাহলে 2.1 2 3 4 5 6 7 8, তাহলে এখানে একটি বিন্দু দেব, দিয়ে বিন্দু দুটিকে স্কেলের সাহায্যে আমি যোগ করে নিলাম। বেশ, তাহলে এটি হলো 2.8 সেমি, 2.8 সেমি। আরও একটি সরলরেখা আমরা টেনে রেখে দেব, যেটা কিনা বলেছে কত না 7.5। তাহলে 0-তে একটি বিন্দু দিলাম আর 7.5 একটি বিন্দু দিলাম, দিয়ে স্কেলের সাহায্যে আমি কি করলাম, যোগ করে নিলাম। তাহলে এই রেখাংশটির দৈর্ঘ্য হলো 7.5 সেমি। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে যে, তাহলে তারপরে আমরা এরপরে আমরা 2.8 সেমির মাপটা আমরা কম্পাসের সাহায্যে নিয়ে নেব, দিয়ে 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করে ফেলব। তাহলে এটা হলো 2.8 সেমি দৈর্ঘ্যের। এটা তোমরা বারবার কিন্তু মানে ডবল লাইন যাতে না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা বৃত্তের কেন্দ্রটার নাম দিলাম ও, ঠিক আছে। বেশ, এরপরেতে আমরা কি করছি, ও কেন্দ্র দিয়ে একটি রশ্মি টেনে নিচ্ছি, যেটা কিনা অবশ্যই 7 সেমির থেকে বড় হতে হবে, এই 7 নয় 7.5 সেমির থেকে বড় হতে হবে। তাহলে এখানে আগের মতনই আমরা কি নাম দিলাম, রশ্মিটার নাম দিলাম ও এক্স। তো ও এক্সের ওপর 7.5টাকে আমাকে প্রথমে কেটে নিতে হবে। ও বিন্দুতে বসিয়ে আমি 7.5টাকে কেটে নেব। তো তার জন্য মাপটা নিয়ে নিলাম 7.5, দিয়ে ও বিন্দুতে বসিয়ে আমি কেটে নিলাম। তাহলে এখানে যেখানে কাটলো সেখানটার আমি নাম দিলাম এ। বেশ, এরপরে আমাদের কি করতে হবে, আগের মতনই ও এ এই যে রেখাংশ, এই রেখাংশটিকে আমাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সমদ্বিখণ্ডিত করার জন্যে আমাকে অর্ধেকের বেশি মাপ নিতে হবে, দিয়ে ওপর দিয়ে কাটতে হবে একবার, নিচের দিয়ে কাটতে হবে একবার। একই রকমভাবে ওই একই মাপটাই রেখে উপর দিকে কাটবো একবার, নিচের দিকে কাটবো একবার। এখানটা একটু বাড়িয়ে নিলাম, ঠিক আছে। এবার এই ছেদিতাংশ দুটিকে আমি স্কেলের সাহায্যে যোগ করব। তো এখানে একটি বিন্দু দিলাম আর এখানেও একটি বিন্দু দিলাম, স্কেলের সাহায্যে আমি যোগ করে নিলাম। তো যেখানে যে বিন্দুতে ও এক্স সরলরেখাকে ছেদ করলো সেখানটার নাম দিলাম ওয়াই। তো ও ওয়াই বা ওয়াই এ এর মাপ নিয়ে ওয়াই এতে বসিয়ে আমি একটি বৃত্ত অঙ্কন করব। একটি স্পর্শকের ক্ষেত্রে অর্ধবৃত্ত, দুটি স্পর্শকের ক্ষেত্রে বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। বেশ, তাহলে এখানে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু মাপটা একটু যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে কিন্তু মিলবে না। এখন এই এ বিন্দু থেকে যে এই বৃত্তটিকে, এই প্রথমের বৃত্তটিকে দ্বিতীয় বৃত্তটি যে যে বিন্দুতে ছেদ করলো সেই ছেদ বিন্দুগুলির আমরা নাম দেব। উপরের ছেদ বিন্দুটির নাম দিলাম পি আর নিচের ছেদ বিন্দুটির নাম দিলাম কিউ। দিয়ে এপি কে যোগ করে আমরা বর্ধিত করব, এপিকে যোগ করে বর্ধিত করব। তাহলে এখানে একটা বিন্দু দিলাম আর পি বিন্দুতে একটি বিন্দু নিলাম, দিয়ে এপিকে এ থেকে পিকে যোগ করে আমি বর্ধিত করলাম, মানে বাড়িয়ে দিলাম। একই রকমভাবে এ কিউকে যোগ করে আমরা বাড়িয়ে দেব। তাহলে তার জন্য কি করতে হবে, এ বিন্দুটিকে এরকম এতে একটি বিন্দু দিতে হবে আর কিউতে একটু বিন্দু দিতে হবে। বিন্দু দিয়ে আমরা কি করব, যোগ করে বর্ধিত করে দেব। বেশ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এপি আর এ কিউ হলো ও কেন্দ্রীয় বৃত্তের দুটি স্পর্শক। আর কি করব না, ডটেড লাইন দিয়ে ও কিউ আর ও পি এই দুটিকে যোগ করে দেব। বেশ, তো এগুলি ছিল বৃত্তের স্পর্শক অঙ্কন সংক্রান্ত বিভিন্ন ধরনের সম্পাদ্য। তো এই ধরনের সম্পাদ্য আশা রাখছি যে তোমাদের পরীক্ষায় আসবে, তোমরা খুব মনোযোগ সহকারে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপরেও যদি তোমাদের কোনো রকম কোনো অঙ্কে অসুবিধা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.